আফতাবনগর এফ ব্লকে একই ফ্লোরে চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ উনত্রিশশো বর্গফুটের দুই দুইটি Brand new flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। ভিউয়ার্স, আজকে এসেছে আফতাবনগর। আফতাবনগর আপনারা অনেকে বলেছিলেন ব্র্যান্ড নিউ রেডি flat আপনাদের দরকার। আফতাবনগরে আমি আজকে দুই দুইটি flat নিয়ে এসেছি। দুইটি flat চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ অর্থাৎ উনত্রিশশো বর্গফুটের দুইটি flat. আপনারা দেখলেন অলরেডি আমরা লিফট থেকে বের হলাম। বের হয়ে লিফটের সামনে যে জায়গাটা, এখানে একটা ইউনিট আছে চোদ্দশো পঞ্চাশ, আর সেম এইরকম আরেকটা ইউনিট আছে চোদ্দশো পঞ্চাশ। সো ভিউয়ার্স, আমি এই ইউনিটটা আপনাদেরকে দেখাবো এবং এটা গ্লান্স সব তথ্য আমি আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে সব তথ্য বলে দেবো। শুরুতে বলে রাখি, এটা হচ্ছে আফতাবনগর, আফতাবনগর F block sector number two, চোদ্দশো পঞ্চাশ বর্গফুটের একটি Brand new flat. শুরুতে আপনারা দেখলেন যে এটা হচ্ছে এন্ট্রেন্স, অর্থাৎ সিঁড়ি এবং সামনের যে জায়গা স্পেস, সেটা আপনারা দেখলেন যে যথেষ্ট জায়গা আছে এখানে। সিঁড়ির সামনে অর্থাৎ লিফটের সামনে বেশ ভালো একটা স্পেস কিন্তু এখানে আছে। ইয়েস ভিউয়ার্স, চোদ্দশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং আলাদা এবং তিনটা দুইটা ব্যালকনি আছে। সো ভিউয়ার্স, আপনারা শুরুতেই দেখেন, এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে একদম ড্রয়িং স্পেস। আপনারা দেখেন বেশ বড় একটা জায়গা আছে ড্রয়িং, এবং এই ড্রয়িং এর আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই জায়গাটাতে এখানে কিন্তু সুন্দর করে আপনার ক্যাবিনেট ট্যাবিনেট করে সুন্দর করে এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারবেন। আর এখানে একটা বেসিনের জায়গা আছে, তারপর ওয়াশিং মেশিনের জন্য এখানে পয়েন্ট করা আছে, যত ধরনের সুযোগ সুবিধা দরকার সবগুলোই আছে। ড্রয়িং এর সাথে এর পাশে হচ্ছে এটা হচ্ছে dining space. So drawing dining এর এই জায়গাটা দেখানোর আগে আমি এর সাথে যেহেতু রিলেটেড কিচেনটা আমি একটু দেখিয়ে দিই। এসডিআরস কিচেনটা অনেক বড় একটা কিচেন। হ্যাঁ, এটি পড়েছে দক্ষিণমুখী। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই ফ্ল্যাটটা অলরেডি মানে টোটাল কমপ্লিট হয়েছে, এ টু জেড কাজ কমপ্লিট। কিছু লোক অলরেডি উঠে গেছে আর দুই একটি flat খালি রয়েছে। এটা হচ্ছে যিনি থাকবেন নিজে থাকার জন্য করেছিলেন, বাট এখন উনি এটা বিক্রি করে দেবেন। এটা হচ্ছে কিচেনটা, আপনারা দেখছেন বেশ বড় কিচেন, উপরে যথেষ্ট ক্যাবিনেট করার মতো জায়গা আছে। সো ভিউয়ার্স, আপনার ড্রয়িং ডাইনিং কিচেনটা দেখে ফেললেন। ডাইনিংটা আবারও বলতেছি বেশ বড় একটা ডাইনিং, অনেক বড়, শুধু বড় বলে ভুল হবে, অনেক বড় একটা ডাইনিং আছে। আর এই জায়গাটা হচ্ছে একটা Dining space. Viewers, আমি একটু বলে রাখি যে কেউ যদি মনে করে তার চারটা বেডরুম দরকার, সেক্ষেত্রে ড্রয়িং ডাইনিংটাকে এটাকে কাজে লাগাতে পারবে, আর এটাতে আলাদা করে একটা রুমও উনি ইচ্ছা করলে করতে পারবে, সেই সুযোগটা আছে। ড্রয়িং কাম ডাইনিং বা রান্নাঘরটা আমরা দেখলাম। এই সাইডে হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই সাইডটা হচ্ছে একটা আপনারা বেসিন দেখতে পাচ্ছেন, কমন যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আপনারা দেখছেন। আফতাবনগরে চোদ্দশো পঞ্চাশ বর্গফুটের দুই দুইটি Brand new flat. এটা হচ্ছে গেস্ট বেডরুম, বেশ বড় একটা গেস্ট বেডরুম। এটার সাথে একটা বড় ব্যালকনি আছে, পূর্বমুখী একটা ব্যালকনি আছে। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম, একটা গেস্ট বেডরুম আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আরো যে দুইটা রুম আছে, অর্থাৎ দুইটি রুম আছে, একটা হচ্ছে মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম, এটা দেখাবো। শুরুতে চাইল্ড বেডরুমটা দেখাবো। ইয়েস, চাইল্ড বেডরুমটা যথেষ্ট বড়। চাইল্ড বেডরুমটা one two three four five six seven, প্রায় চোদ্দো, চোদ্দো by one two three four five, অর্থাৎ দশ, চোদ্দো বাই দশ, বেশ বড় একটা এখানে চাইল্ড বেডরুম আছে। এর সাথে চাইল্ড বেডরুমের সাথে একটা ওয়াশরুম, এই ওয়াশরুমটাও বেশ বড় একটা ওয়াশরুম আপনারা এখানে পাবেন। ইয়েস ভিউয়ার্স, আপনারা already child bedroom plus child বেডরুমের সাথে যে ওয়াশরুম সেটাও দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুম দেখানোর আগে আমি বলে রাখছি যে ড্রয়িং ডাইনিংটা আলাদা, একদম সেপারেট ভাবে দেওয়া আছে। এদিকে হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা প্রবেশ করলাম। এটা একটু বলে রাখি, মাস্টার বেডরুমটার দৈর্ঘ্য প্রস্থটা সেম প্রায় চোদ্দ বাই দশ, বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে। এদিকে সামনের দিকে প্রায় আর প্রায় চল্লিশ ফিট সামনের দিকে আছে, যেহেতু দুই দিকে ছাড়তে হচ্ছে তার মানে প্রায় ষাট থেকে সত্তর ফিট সামনে জায়গা আছে। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম। ইয়েস, আপনারা অলরেডি মাস্টার বেডরুমের ওয়াশরুমটাও দেখে ফেললেন। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এটা একদম খোলামেলা একটা flat, সামনের রাস্তাটা বেশ বড়, এভিনিউ রোডের মধ্যে, এবং এখানে এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে একদম খোলামেলা, অর্থাৎ আর সামনে তো রাস্তা, আর এখন পর্যন্ত পিছনে বিল্ডিং হয় না, তার মানে সেদিকেও খোলামেলা আছে। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দিই। শুরুতেই বলবো এটার লোকেশনটা, এটা পড়েছে Aftabnagar F block, F for friend, F block, sector number দুই। এখানে জায়গা হচ্ছে পাঁচ কাঠা দুই ইউনিট, জি প্লাস সেভেন, আটতলা বিল্ডিং। আমি আছি লিফটের পাঁচ, অর্থাৎ ছয় তলায়, ছয় তলায় দুইটা ইউনিট। যে ইউনিটটা দেখলেন ঠিক এরকম পাশে আরেকটা ইউনিট। কেউ চাইলে আলাদা আলাদাভাবে ইউনিট নিয়েও আপনারা করতে পারেন, অথবা কেউ যদি মনে করেন যে না দুইটা ইউনিট একসাথে করবেন, অর্থাৎ এই যে ওয়ালটা আপনারা দেখছেন এই ওয়ালটা তুলে দিলে কিন্তু একদম দুইটা ইউনিট অলরেডি হয়ে যাবে। সো দুই দিক থেকে সুবিধা আছে। কেউ যারা চান যে পাশাপাশি দুইটা ইউনিট একসাথে নিতে, তারা নিতে পারবেন, অথবা কেউ যদি এই দুইটা ইউনিটকে একসাথে করতে চান সেটাও করা সম্ভব, অথবা ইন্ডিভিজুয়াল যদি কেউ দুইজনে দুইটা flat নিতে চান সেটাও সম্ভব। আমি যেটা বলবো যে এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। লিফটও আপনারা দেখলেন, কার পার্কিং আছে, জেনারেটর আছে, বসার জায়গা আছে, একটা বিল্ডিং এ যা যা সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলাই আছে। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আপনাদের এই ফ্ল্যাটটা ভালো লাগবে এবং পছন্দ হবে। আপনারা যদি আরো বিস্তারিত তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বার অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি শেষ করব। শেষ করার আগে আপনারা অভিযোগ করেন যে প্রাইসটা আমি বলি না। সো ভিউয়ার্স, আমি একটু প্রাইসটা বলে দিই। যদি দুইটা flat একসাথে কিনতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে এক কোটি পঁচিশ, এক কোটি পঁচিশ, অর্থাৎ আড়াই কোটি টাকা। আর যদি আলাদাভাবে নিতে চান তাহলে এক কোটি তিরিশ করে প্রত্যেকটা ফ্ল্যাটের দাম পড়বে প্যাকেজ মূল্য। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আমি সব তথ্য দিয়ে দিয়েছি। এরপরও তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের নক করবেন। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে যারা Property নিয়মিত news পেতে চান, Property রিলেটেড আপডেট তথ্য পেতে চান, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি, এই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।